রাষ্ট্র ক্ষমতায় আবার আনতে হবে, এই প্রতিশ্রুতি আমরা আজকে এই।
জনাব শেখ হেলাল উদ্দিনের একমাত্র সন্তান, মানে ছেলে সন্তান একমাত্র শেখ।
যাই হোক, উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ।
এসেছি, দেখে এসেছি যে আমাদের পরিবারের উপরে অনেক হামলা করেছে, অনেক হত্যার চেষ্টা প্রচেষ্টা করেছে। আপনারা জানেন 15ই আগস্ট বাংলাদেশের সব থেকে বড় নির্মম হত্যাকাণ্ডের সব থেকে বড় শিকার আমরা, আমাদের পরিবার। এত কিছুর পরেও আমরা আপনাদের মাঝে আসছি, রাজনীতি করি। আমার ভাই, আমার ফুপু, আমার বাবা রাজনীতিবিদ। আপনাদের মাঝে বঙ্গবন্ধু পরিবারের একজন আসছে। আমরা এখানে আপনাদের কাছ থেকে কিছু নিতে আসি নাই, আপনাদের সাহায্যের জন্য আসছি। আমার ভাই তন্ময়ের অনেক স্বপ্ন বাগেরহাটের জন্য, বাগেরহাটবাসীদের জন্য, দক্ষিণাঞ্চলের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ওর জন্য দোয়া করেন, আপনারা ওকে ভোট দেন, ওকে একটা সুযোগ দেন। আমার বিশ্বাস যে ও আপনাদের সকলের সব সমস্যার সমাধান করবে। আমি আপনাদেরকে ওয়াদা করে যাচ্ছি, আপনারা কেউ খালি হাতে যাবেন না ইনশাআল্লাহ। ও আপনাদের জন্য অনেক উন্নয়নের কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা ওর জন্য দোয়া করেন। আমি এতটুকুই বলবো, আপনারা এত কষ্ট করে এতক্ষণ বসে আছেন, বেশিক্ষণ সময় নিব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো শেখ হাসিনা।